দেখো কি সুন্দর হয়েছে চুষি পিঠে। আপনারা ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ। করতে দিয়েছি, একটু এলাচ গুঁড়ো করে দিয়েছি, এলাচের দানাগুলো একটু ঘি দিয়ে দিচ্ছি। এতে এতে কি হবে, টেস্টটা বাড়বে ভালো। একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিই, দিয়ে আমরা চুষি পিঠা বানাবো। এই একটু গলে নিচ্ছি ঘিটা, সারা গরমে ভালো টেস্ট হবে, এই জন্য চালের গুঁড়োটা আমরা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো নিয়েছি, দেড় কাপ জল দিয়েছি, তাতে শুকনো হয়ে গেছে। এবারে আমার চেনা আমি অন্য বাটিতে নিয়ে নেবো, নিয়ে মুধে নেবো ভালো করে। আমি এইভাবে মুধে নেব, এই নরম করে মুধে নিয়েছি। একটু ঘি দেবেন, ঘি বা সাদা তেল দিলেও হয়, আমরা একটু ঘি দিয়েছি, ঘি দিলে ভালো হয় বলে ঘি দিয়ে করে নিয়েছি। আমি একটা নিয়ে এইভাবে মুধে নিচ্ছি সরু সরু করে। আমি হাতে বানিয়ে দিচ্ছি কি সুন্দর করে। এই যে চুষি পিঠা বানিয়ে নিয়েছি, তা খুব সমান হয়নি, হাতে কেটেছি তো খুব সমান হয়নি, তাও হয়েছে চুষি পিঠা। গরুর দুধ নিয়ে নিয়েছি, আর একটু এলাচ দিয়ে দিচ্ছি থেতো করে কটা, আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো দু প্যাকেট, তাহলে পিঠেটা ঘন হবে, চুষি পিঠেটা খুব সুন্দর ঘন হবে, খেতেও সুস্বাদু হবে। ওই জন্য এলাচটাও দিলাম, গন্ধটা খুব সুন্দর আসবে। দিয়ে আমরা নেড়ে দুধ নিয়েছি, আর দু প্যাকেট এই দুধ দিয়ে দিয়েছি, দশ টাকা করে দোকানে কিনতে পাওয়া যায়, দশ টাকা করে দু প্যাকেট দিয়েছি। তো ফুলত উঠে গেছে, কি সুন্দর ফুটে গেছে দেখো। হ্যাঁ দেখো গাঢ় হয়েছে। এবার আমরা একটু এক চিমটে লবণ দেবো। লবণটা দিতে চাইলে দেবেন, না চাইলে দেবেন। আমি একটু দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, দিলে পিঠের স্বাদটা বাড়বে। আমি এবার এই পিঠে চুষি পিঠেটা দিয়ে দিচ্ছি। পিঠাতে কটা বাতাসা দিচ্ছি, বাতাসা দিলে জল কাটবে না চুষি পিঠে। আর কটা বাতাসা দিয়ে দিচ্ছি, আবার একটু চিনি দিয়ে দেবো হালকা করে। হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো। এইভাবে বানাবেন বাড়িতে, একবার বানিয়ে দেখবেন, বানিয়ে না খেয়ে দেখলে বোঝা যাবে না যে কি পিঠে হয়েছে। এইভাবে বানিয়ে দেখো কি সুন্দর হয়েছে। আপনারা ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ। চুটু পিঠে, চুষি পিঠে দেখো কি সুন্দর হয়েছে চুষি পিঠে। আপনারা ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ।